ধানের শীষ মার্কায় ভোট দিবেন এবং ডাক্তার সালাউদ্দিন বাবু ভাই সালাম দিবেন সবাইকে এবং ধানের শীষে ভোট দিতে বলবেন। সকাল 8টার মধ্যে যে ভোটটা দিয়ে আসবেন, তারপরে নিজেদের কাজকর্ম করলে কোনো সমস্যা হবে না। ধন্যবাদ। তোমরা সবাই ভালো আছো? কি মার্কায় ভোট দিবে? ধানের শীষ। ধানের শীষ। আসসালামু আলাইকুম। ভালো আছেন? আপনি এখানে ভোটার হন আর যেখানে হন, ধানের শীষ মার্কায় ভোট দিবেন। আর আমাদের এই আসনে ডাক্তার সালাউদ্দিন বাবুর জন্য দোয়া করবেন, সবাইকে ভোট দিতে বলবেন। ভোট তো দিবেন, এবার সুযোগ একটা হয়েছে এত বছর পরে পোস্টারটা লন ওরে ফলান। এইবার তো ভোট দেওয়ার একটা সুযোগ হয়েছে। ভোট কয় তারিখে? 12 তারিখ। 12 তারিখে ধানের শীষে ভোট দিবেন। তারেক রহমানের মার্কা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মার্কা, বাড়ি ভোট। এইবার 17 বছর ভোট দিতে পারেন, এবার একটা সুযোগ হয়েছে যেহেতু, তা আমাদের ডাক্তার সালাউদ্দিন বাবুর জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন। সবাইকে সালাউদ্দিন বাবুকে সালাম দিবেন এবং তাকে ভোট দেওয়ার জন্য বলবেন, দোয়া করবেন।
যে যেখানে ভোটার ধানের শীষে ভোট দিবেন।
আসসালামু আলাইকুম। ভাই, ধানের শীষে ভোট দিবেন। আর সবাই দোয়া করবেন বাবুর জন্য, 12 তারিখে নির্বাচন।
12 তারিখে ধানের শীষে ভোট দিবেন, বাবু ভাই সালাম দিবেন।
ভালো আছেন? হ্যাঁ, এটা এভাবে ধরে নিতে কি মার্কা? ধানের শীষ, ধানের শীষ। হ্যাঁ, ঠিক আছে। কেমন আছেন? দিছে না? আচ্ছা, ঠিক আছে, একটু ধরেন। হ্যাঁ, দিছে। আসসালামু আলাইকুম।
12 তারিখে ধানের শীষে ভোটটা দিবেন ভাই।
আগামী 12 তারিখ নির্বাচন, যেখানে ভোট এখানে ধানের শীষে দিবেন, যেখানে আছে ওখানেই দিবেন।
মুরব্বী, ধানের শীষে ভোটটা দিবেন 12 তারিখে।
আর যারা আপনার কাস্টমার আছে সবাইকে ধানের শীষে সালাম দিবেন, ভোট দিতে বলবেন।
এদিকে ঘুরে ঘুরে দিয়ে
বাবু ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। 12 তারিখ সকাল 8টার মধ্যে যা নির্বাচনে ভোটটা দিয়ে আসবেন। দোকান খুলবেন পরে, কারণ হলো নাহলে আর সারাদিন ভোট দেওয়ার
জনি।
নির্বাচন 12 তারিখ, 12 তারিখ, এই 12 তারিখ সকাল 8টার মধ্যে যাইয়া ধানের শীষ মার্কায় ভোট দিবেন এবং ডাক্তার সালাউদ্দিন বাবুকে সালাম দিবেন, অন্যদেরও দোয়া করতে পারবেন, ভোট দিতে বলবেন। ঠিক আছে, সবাইকে দিয়ে যে 8টার মধ্যে ভোট দিবেন ধানের শীষ মার্কায়।
সালাম দিন, ধানের শীষে ভোট দিন।
বাবু ভাই সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
সবাই বলো, জোর হলো না? বেগম জিয়া, জিয়াউর রহমানের এবার যাবে 12 তারিখ। সবাই বলো, মা খালাদের মার্কা, জোর হলো না মার্কা?
আসসালামু আলাইকুম। ধানের শীষ মার্কায় ভোট দিবেন। কয় তারিখে নির্বাচন? 12 তারিখে। তো বাবার জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন।
সামনে যাও না, সামনে যাও না, সামনে যাও না।
এই বাম পাশে খেয়াল করে।
ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিবেন। নির্বাচন কয় তারিখ? 12 তারিখ। 12 তারিখে সকাল 8টার মধ্যে যা দোকান খোলার আগে ভোটটা দিয়ে এসে দোকান খোলেন, ব্যবসার কোনো ক্ষতি হবে না। কারণ এত বছর তো ভোট দিতে পারেন নাই। এইবার ধানের শীষ মার্কায় ভোট দেওয়া আমাদের জাতীয় দলের চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন, জানি উনি 31 দফা বাস্তবায়নের জন্য উনি ক্ষমতায় গেলে 31 দফা বাস্তবায়ন করবেন। এখানে আপনাদেরও বিষয় উল্লেখ আছে। ঠিক আছে, ভোট দিবেন এবং বাবার জন্য দোয়া করবেন। আচ্ছা, যারা আছে বাসায় তাদের বলে সকাল 8টার মধ্যে নিয়ে যেয়ে ভোটটা দিতে হবে। ধানের শীষের কয় তারিখে নির্বাচন জানেন সবাই? 12 তারিখ। তার কি মার্কায় ভোট দিবেন? আমরা কি মার্কায় প্রার্থী? ধানের শীষ। হ্যাঁ, ধানের শীষ, ধানের শীষ। এটা হলো ধানের শীষ মার্কা। আমাদের এই আসলে হলো ডক্টর সালাউদ্দিন বাবু ভাই। উনি সাবেক দুইবারের এমপি। এবার দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন। সবাই ধানের শীষে ভোট দিবেন। সকাল 8টায় ভোট দিয়ে এসে দোকান যদি, আর যদি ব্যবসা এগুলো পরে যাইতে চান, তাহলে কষ্ট করবেন, ভোট দিতে দেরি হবে। দোয়া করবেন। দোয়া করেন, কান্নাকাটি না করে।
দোয়া করবেন, দোয়া করবেন।
ধানের শীষে ভোট।
ওই পার দিয়ে, ওই পার দিয়ে।
এই যে নির্বাচন কয় তারিখ সবাই জানেন, দুইটা মিনিট আপনি সময় করে নিলাম। কয় তারিখে নির্বাচন? 12 তারিখ। এখন 12 তারিখে ধানের শীষ মার্কায় ভোট দিবেন ডাক্তার সালাউদ্দিন বাবু ভাইকে। উনি দুইবারের এমপি ছিলেন, সাবেক এমপি। এই বছরও উনি ধানের শীষ পাইছেন, মনোনয়ন পাইছেন। তা এখন উনি একমাত্র যোগ্য ব্যক্তি সাভারে, এটা তো আপনারা জানেন, শুনছেন, কথা শুনছেন বা ফেসবুকে দেখছেন। সেই জন্য ওনার জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আর সকাল সকাল যারা তরুণ প্রজন্ম ভোটার হয়েছেন, তারা তো এই পর্যন্ত ভোট দিতে পারেন নাই, এবার একটা সুযোগ আসছে, আপনারা যা স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষে ভোট দিবেন সকাল 8টার মধ্যে যায়। ধন্যবাদ। আজানের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম।
এদিকেও দিয়ে ঘুরে এই যে।
আমরা আজকে আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন উপলক্ষে নির্বাচনী প্রচারণার একটা অংশ হিসাবে আজকে আমরা বাসাত কমকমারি 4 নম্বর ওয়ার্ড, আশুলিয়া ইউনিয়ন পরিষদের 4 নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমরা যারা আছি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা এই বাসাইদ এবং কমকমারি এই 4 নম্বর ওয়ার্ডের দুইটা গ্রামের নির্বাচনী প্রচারণা আমরা কাজ করলাম, আমরা গণসংযোগ করলাম। আশা করি আমরা যেখানে যাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের প্রার্থী, আমাদের প্রিয় নেতা এবং সাভারের দুইবারের সাবেক এমপি ডাক্তার সালাউদ্দিন বাবু ভাইয়ের পক্ষে একটা ধানের শীষের জোয়ার বইছে। আশা করি আমরা আগামী 12ই ফেব্রুয়ারি এই ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আমাদের এই আশুলিয়া থেকে, বিশেষ করে এই ওয়ার্ডের পক্ষ থেকে বিপুল ভোটে আমাদের প্রিয় নেতা ডাক্তার সালাউদ্দিন বাবু ভাই বিজয়ী হবেন, সেই আশা আমরা প্রত্যাশা করছি। আল্লাহ তাআলা যদি রহম করেন, আমরা অবশ্যই এখান থেকে বিজয়ী হব। আমাদের আল্লাহর উপরে ভরসা আছে এবং আমাদের ভোটারদের উপর আস্থা আছে। তা আমরা আশা করি যে আমাদের পুরা এই শুধু 4 নম্বর ওয়ার্ড নয়, পুরা আশুলিয়া এবং সাভার সমন্বয়ে ডাক্তার সালাউদ্দিন বাবু ভাই আমাদের এই 19 আসন থেকে বিপুল ভোটে আমরা বিজয়ী করতে পারবো, সেই আশাবাদ ব্যক্ত করে আমাদের ভোটারদের কাছে বিনীত অনুরোধ করে আমাদের এই প্রচারণা আপাতত নামাজের জন্য স্থগিত ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে। উল্লেখ্য যে আমরা দুপুরে আমাদেরই আমি এক সহকর্মী।
আমার মার্কা। আমার।